হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আমি নিয়ে এসেছি ভাই সেভেন্টি প্রো,
তো চলে এসেছি নতুন একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এইচ ফিফটি কি পুরা সেভেন্টি প্রো।
সেভেন্টি নিয়েছিলাম, ঠিক আছে।
আপনি বাইরে থেকে গেছেন?
অনেকে অনেকে সাপোর্ট করেন এই জায়গায়, বলেন এই কারণে আবার নিয়ে যাবো ফোন, এটা এটা নিয়ে দিয়ে ওটা নিয়ে যাবো।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে Edge fifty, Motorola Edge fifty peach colour এবং এক্সচেঞ্জ হচ্ছে, এটা এক্সচেঞ্জ ভিডিও। এটা হচ্ছে আপনার Redmi turbo four pro. Turbo four pro নিয়েছিল অ্যাকচুয়ালি না বুঝে। অ্যাকচুয়ালি এক আপু আসছিল মনে হয় ওনার ভাইরে নিয়ে, ওনার ভাই বুঝে শুনে এটা ধরাই দিছে। কিন্তু চায়না ভার্সনের ফোনগুলো তো অ্যাকচুয়ালি একটু ক্রিটিক্যাল, মহিলাদের জন্য অ্যাকচুয়ালি এটা না, এটা হচ্ছে মূলত গেমারদের ফোন আর কি। এই টার্বো ফোর প্রো এটা এক্সচেঞ্জ করে উনি নিচ্ছে মটোরোলা এজ ফিফটি ফোনটা, গ্লোবাল ফোন। এটা নর্মালি উনি যেভাবে চালাইতে চায় চালাইতে পারবে, এই জন্য এক্সচেঞ্জ করে এটা দিচ্ছি। সকাল সকাল উনি আসছে। এই যে বড় ভাই, বড় ভাই কেমন আছেন? ভালো আছেন? ভাই বাইরে থাকেন দেশের? কোন জায়গায় থাকেন?
South Africa
South Africa. ওইখান থেকে যে হনরের পুরো সেভেন্টি নিয়ে আসেন, কই আনছেন?
না বাসা রেখে গেছি,
তো পুরো সেভেন্টি হুয়াওয়ে পুরো সেভেন্টি তো ইয়া প্লে স্টোর ওটাও চলে না,
চলো সাপোর্ট করেন এই কারণে আবার নিয়ে যাবো
আবার নিয়ে যাবেন না। তো এইচ ফিফটি এখন আনবক্সিং হবে এটা। ভাইয়া কোন জায়গা থেকে আসেন?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে। আমাদের ভিডিও দেখছেন কবে?
জি, সবসময় দেখে
আসলেই আপনি কি সাউথ আফ্রিকা দেখছেন নাকি দেশে বসে?
দেশে এসে
দেশে এসে বলে একটা মোবাইল চেঞ্জ করবেন দেখে দেখলেন আর কি। যাক, তো এসে কেমন লাগছে ভাইয়া?
ভালো ভালো শহীদুল ইসলাম
ভাইয়ের নাম কি? শহীদুল ইসলাম ভাই, উনি সাউথ আফ্রিকা থাকে। তো ওটা ফোনটা ভাবির জন্য নিচ্ছে, গ্লোবাল ভার্সনের ফোন। চায়না ভার্সন ভাবির ছোটো ভাই কিনে দিয়েছিল, কিন্তু ওটা চালাইতে পারবেন আসলে, ক্রিটিক্যাল ঝামেলা যার কারণে। এইচ ফিফটি ফোনটা দিচ্ছি ওনাকে। চার্জার আছে এখানে। পিস কালারটা খারাপ না অ্যাকচুয়ালি, এটা মেয়েদের জন্য আমার মনে করেন ঠিকই আছে। তো এটা কালার হয় তিনটা। এখন এইচ ফিফটি ফোনটা ভ্যালুটা বেড়ে গেছে মনে হয়, আর সবাই কিনতে যাচ্ছে, যার কারণে এটা এখন অল্প সংখ্যক স্টকে আছে, যার কারণে এটা প্রাইস বেশি সেল হচ্ছে। Green, grey, peach colour. তো আমি ভাইয়ারা এটা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন এই অসাধারণ ফোনটা। ভাইয়া সাউথ আফ্রিকাতে থাকে, উনি দেশে আসার পরে হয়তো আমার ভিডিও দেখছে, আমার সাথে যোগাযোগ করে উনি আমার কাছে চলে আসছেন নারায়ণগঞ্জ থেকে। তো নারায়ণগঞ্জ কোথায়? নারায়ণগঞ্জ কোথায় ভাইয়া?
সিদ্ধ
সিদ্ধিরগঞ্জ। নারায়ণগঞ্জ মদনপুর হচ্ছে আমার শ্বশুর বাড়ি।
মদনপুর।
আপনি ওখানে স্থানীয় নাকি?
জি
ও আচ্ছা, তাহলে তো শ্বশুর বাড়ির এলাকার লোক আপনি। তো এইচ ফিফটি ফোনটা ভাবি এই ফোনটা পছন্দ করছে নাকি? এইচ ফিফটি পছন্দ করছে?
জি
আচ্ছা আচ্ছা, মোটো এইচ ফিফটি ভাবি পছন্দ করেছে। ভাইয়া জাস্ট ও এক্সচেঞ্জ করে নিয়ে নিল আমাদের এক্সচেঞ্জ অফারে।
আপনি চাইলে কিন্তু আপনার হাতের ফোন, ফোনটা যেটা ভালো লাগতেছে না বা নতুন জিনিস ভালো লাগতেছে না, চাইলে আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিয়ে যেতে পারেন। অবশ্যই ভ্যালিড বক্স থাকতে হবে, অথেন্টিক বক্স থাকতে হবে। বক্স থাকলেই আপনি আমাদের কাছ থেকে এটা চেঞ্জ করতে পারবেন। চলে আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী এবং আমাদের ডিসক্রিপশন থেকে ঠিকানা নিয়ে নিতে পারেন। বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর সব। ভাইয়া কালার তো চাইছিলেন অন্যটা, কিন্তু এটা দিলাম, কেমন লাগছে?
ঠিক আছে,
ঠিক আছে, চলবে নাকি?
চলে।
আচ্ছা, তো ভাইয়া এক্সচেঞ্জ করলো এটা, এটা চেঞ্জ করে ওটা নিল। ফোন এটা ভালো, কিন্তু চায়না ভার্সনের ফোন আসলে ইয়াং জেনারেশনের জন্য, নর্মালি চালানোর জন্য এই ফোনগুলো না। এটাতে জাস্ট গেম টেম যারা খেলে তাদের জন্য আমার মনে হয় ভালো। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।